প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, হয় ভারতে খেলো নতুবা পয়েন্ট হারাবে বাংলাদেশকে আইসিসি। আপনারা জানেন যে ভারত বাংলাদেশ সাম্প্রতিক সময় খেলা নিয়ে বেশ টানাপোড়েনের মধ্যে এই যে আসন্ন বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে নয়া নতুন জটিলতা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশি খেলোয়াড় মোস্তাফিজকে আইপিএল এর একটি ফ্রাঞ্চাইজি থেকে বা একটি দল থেকে ভারত বাদ দেওয়ার কারণে বাংলাদেশ পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের বা আইসিসিকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে যাবে না, এবং এরই একই সাথে আইপিএল এর সম্প্রচার বাংলাদেশ বন্ধ করে দিয়েছে। এবং এই যখন অবস্থা, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উদ্দেশ্যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল স্পষ্ট বার্তা দিয়েছে, হয় ভারতেই খেলতে হবে নতুবা পয়েন্ট হারানোর ঝুঁকি নিয়ে টুর্নামেন্ট থেকে বাইরে থাকতে হবে। ক্রিকেট বিষয়ক পোর্টাল ইএসপিএন ক্রিক ইনফো বলছে, মঙ্গলবার এক ভার্চুয়াল বৈঠকের পর আইসিসি এ সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশকে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশের ম্যাচগুলো ভারত ছাড়া অন্য কোনো দেশে আয়োজনের অনুরোধ তারা গ্রহণ করছে না। তবে বিসিবির দাবি, আইসিসির পক্ষ থেকে এমন কোনো চূড়ান্ত শর্ত বা আলটিমেটাম তাদের জানানো হয়নি। এদিকে মঙ্গলবারের বৈঠকের ফলাফল নিয়ে এখনো পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। আমরা যে মুহূর্তে এই ভিডিওটা নির্মাণ করছি তখন পর্যন্ত কোথাও কোনো বিবৃতি দেখিনি, গণমাধ্যম সূত্রে আমরা এগুলো জানছি। উল্লেখ্য, রোববার বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে আয়োজনের বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানালে এরপরই আইসিসি এই বৈঠকের আয়োজন করে। এই পরিস্থিতি তৈরি হয়েছে এমন এক সময়ে যখন ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি দলের টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর এক মাসেরও কম সময় বাকি। আগামী সাত ফেব্রুয়ারি টুর্নামেন্ট শুরু হয়ে শেষ হবে আট মার্চ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী গ্রুপ সিতে বাংলাদেশ দল তাদের প্রথম তিনটি ম্যাচ খেলবে কলকাতায় সাত ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, নয় ফেব্রুয়ারি ইতালির বিপক্ষে এবং চোদ্দ ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচটি সতেরো ফেব্রুয়ারি মুম্বাইয়ে, প্রতিপক্ষ নেপাল। যে এত যে জল ঘোলা হলো, এই জল ঘোলার পেছনের কারণগুলো আমরা আর একটু দেখে নেই। সেটি হচ্ছে যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এর উনিশতম আসরের জন্য গত ষোলো ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত নিলামে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমানকে দলে নিয়েছিল।
এই নিলামের পরপরই ভারতের কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। তারা কেকেআর এবং দলটির একাংশের স্বত্বাধিকারী শাহরুখ খানের বিরুদ্ধে ক্যাম্পেইন চালায়। এসব সংগঠনের দাবি ছিল, ভারতীয়দের আবেগকে উপেক্ষা করে কেকেআর একজন বাংলাদেশি খেলোয়াড়কে দলে নিয়েছে। কোন কোন এক্স অ্যাকাউন্টকে মোস্তাফিজকে সন্ত্রাসী ও জঙ্গি হিসেবেও তকমা দেওয়া হয়েছিল সে সময়। এই অভিযোগের পেছনে তারা বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ এবং সংখ্যালঘুদের কেন্দ্র করে নানা ঘটনার উল্লেখ করে। গত মাসে এই ইস্যুতে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের দিকে পদযাত্রা সহ একাধিক প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। এসব ঘটনার প্রেক্ষাপটেই তারা বাংলাদেশি খেলোয়াড়কে দলে নেওয়াকে ভারতীয়দের আবেগের বিরুদ্ধে সিদ্ধান্ত বলে আখ্যায়িত করে। এরই ধারাবাহিকতায় গত তিন জানুয়ারি শনিবার ভারতীয় cricket board board of control for cricket in India B C C I জানায়, তারা কলকাতা নাইট রাইডার্সকে মোস্তাফিজুর রহমানকে দল থেকে অব্যাহতি দেওয়ার নির্দেশ দিয়েছে। বিসিসিআই এর সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া গণমাধ্যমে দেওয়া বক্তব্যে নির্দিষ্ট কোনো কারণ না উল্লেখ করলেও বলেন, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই দিনে কলকাতা নাইট রাইডার্সও আনুষ্ঠানিকভাবে মোস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার বিষয়টি নিশ্চিত করে। এ ঘটনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিষয়টি নিয়ে দুই দফা বোর্ড সভা করে। রোববার বিসিবি এক বিবৃতিতে জানায়, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দল ভারতে যাবে না। একই সঙ্গে বাংলাদেশের ম্যাচগুলো যেন ভারতের বাইরে অন্য কোনো ভেন্যুতে আয়োজন করা হয় সে অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে আনুষ্ঠানিক অনুরোধও করা হয়েছে। যাই হোক, এই খেলাটা নিয়ে বেশ একটা জটিলতা, এবং এই জটিলতা এই যে বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে যাবে না, বাংলাদেশ নিরাপত্তার শঙ্কা করছে। বাংলাদেশের নিরাপত্তার শঙ্কা বা সংকট হতেই পারে, কারণ ভারতীয় জনগণ আসলে ক্ষুব্ধ এবং বাংলাদেশের তিন তিনটা ম্যাচ বিশেষ করে বাংলায়, পশ্চিম বাংলায়, কলকাতা ইডেন গার্ডেন্সে, কলকাতার মানুষও তো বাংলাদেশের উপর ক্ষুব্ধ। মুম্বাইয়ে যে এই খেলাটা, সেটা হয়তো খুব একটা আঁচ পাবে না, বাংলাদেশকে তারা অত ফলো নাও করতে পারে, কিন্তু কলকাতায় যে খেলাটি, সেই খেলাটি যদি বাংলাদেশ আসলেই খেলতে যায়, এই মুহূর্তে ভারতকে বাংলাদেশ যেভাবে তাতিয়ে দিয়েছে, এর দায় আমার। আমি বারবার বলি, আমাকে আপনি ভারতের দালাল বলুন, যাই বলুন না কেন, আজকে ভারত বাংলাদেশ যে সম্পর্ক তৈরি হয়েছে এর সব দায় আমার, এবং রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, সরকারি পৃষ্ঠপোষকতায় এর দায় দায়িত্ব আমার।
আজকে বাংলাদেশ দল কলকাতায় খেলতে গেলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, স্টেডিয়ামে নানা রকম উপেক্ষার শিকার হতে পারে বাংলাদেশের খেলোয়াড়রা। এগুলো বুঝতে পারছে, তাই না? বুঝতে পেরে আগে থেকে রণে ভঙ্গ দেওয়া যে এই মুহূর্তে এটি কোনোভাবেই সম্ভব না। যেদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড দাবি করলো যে তাদের ভেন্যু চেঞ্জ করে দিতে হবে এক মাস আগে, সেদিনই ভারতীয় গণমাধ্যম বলেছিল যে এটা কোনোভাবেই সম্ভব না, বা ভারতীয় ক্রিকেট বোর্ডের নাম প্রকাশে অনিচ্ছুক বা অসমর্থিত সূত্রগুলোও বলেছিল যে এটি কোনোভাবেই সম্ভব না, কারণ সবকিছু হয়ে গেছে, শিডিউল হয়ে গেছে, কোন হোটেলে খেলোয়াড়রা থাকবে, বিমান টিকিট পর্যন্ত হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, এখন কিভাবে সম্ভব? গতকালকে আবার ভারতীয় কিছু কিছু গণমাধ্যম এমনটাও বলবার চেষ্টা করেছিল যে খেলাটা হয়তো রিশিডিউল হতে পারে, শ্রীলঙ্কায় পাঠানো হতে পারে। বাংলাদেশ শ্রীলঙ্কাতেই পাঠানোর দাবি করেছিল, যেহেতু ভারত এবং শ্রীলঙ্কা এই খেলার আয়োজক। কিন্তু শেষ বিচারে শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসি, ভারতীয় ক্রিকেট বোর্ড তারা আয়োজক, আয়োজক দেশ, এবং আইসিসি আলটিমেটলি জানিয়ে দিয়েছে যে না, এটি সম্ভব না, যদি ভারতে না খেলা হয় তাহলে টুর্নামেন্টের বাইরে থাকতে হবে এবং পয়েন্ট হারাতে হবে। আসলে তো এটি হওয়ার কথা ছিল, এবং আরো বড় ধরনের শাস্তি, জরিমানা, আরো অনেক কিছু তো আসতে পারে। আমরা কদিন ধরে যে কথাগুলো বলছিলাম যে এটা বোঝাই যাচ্ছে যে এই ধরনের ঘটনায় ঘটবে, এগুলো আসলে বলে লাভ নেই, দোষ আমাদের, দায় আমাদের। আজকে মুস্তাফিজ ভারতে খেলতে পারছে না, ভারতে খেলতে না পারলে তো খুশি হওয়ার কথা, কারণ ভারত তো বয়কট, বাংলাদেশ হচ্ছে ভারত বয়কটই। অথচ আমার নিজ দেশের খেলোয়াড় সাকিব আল হাসান আমার দলে খেলতে পারে না, আমার দেশে পর্যন্ত ফিরতে পারে না, সেদিকে কোনো সাউন্ড নেই, কোনো আওয়াজ নেই। কিন্তু এই হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে আসলে একটা ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান করছে। এভাবেই চলছে, এভাবেই চলবে, কতদিন চলবে আমরা জানি না, আমরা দেখতে থাকি কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।